মর্নিং, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা আমি ব্লগ, নতুন একটা ব্লগে আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো মেয়ে টিফিন বানানো হয়ে গেছে। মেয়ে আজকে স্কুল আছে লাস্ট, এরকমই হবে, জানি না আজকে স্কুলে যাক, তারপরে বলতে পারবো কি বলে না বলে। তো চলো মেয়ের জন্য কি টিফিন বানিয়েছি তোমাদেরকে দেখাই। এখানে দেখো ম্যাগি ভাজা করেছি ডিম দিয়ে, পেঁয়াজ আলু দিয়ে, আর এটা হচ্ছে স্যুপ যেটা ও এখন খাবে। একটু মোটা হয়েছে স্যুপটা, দেখি এখন দিই। ও স্নান করতে যাবে, কেননা স্কুল থেকেই আজকের ওকে চলে যেতে হবে, ক্লাসে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম না ভিডিও শ্যুট আছে। কোথায় গেল গো সে? চলে গেছে? ও আসলে এটা খেতে বলবে। তো চলো এবার টিফিনটা দিয়ে ব্যাগে গুছিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা গুছিয়ে দিয়ে আসি, এসে আমাদের জন্য একটু চা বানাবো। মেয়ে চলে গেছে স্কুলে অনেকক্ষণই, আমি একটু লাল চা খেয়ে নিয়েছি। আর দেখো কীরকম শীষ পালং শাক, দেখো এইরকম পালং শাক, মানে বেশ চিংড়ি মাছ দিয়ে হবে চচ্চড়ি, দারুণ লাগবে খেতে, তাই না বলো? দাদাভাই আসুক, আজকে প্রচুর তো তাড়া আছে, তো দেখা যাক এখন কি হয়। চলো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নেক্সট এই এই ব্লগে যাবে না, আলাদা একটা ব্লগে যাবে সেটা, মানে রেসিপি ব্লগ সেটা করব। তো অলরেডি আমি এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তোমাদের দাদাভাই আসলে ডাল বসাবো, ডাল ডাল ডিম ভাজা ভাত, আর যে রেসিপিটা করবো সে রান্নাটা তো হবেই। তো যাই হোক চলো এখন চা খাবো, আর কি খাওয়া যায় এখন দেখি টিফিনটা। চলো এসে গেছেন মহারাজ।
আমি তাই
আম এনেছো কেন?
ডাল করে বলে।
আম, বাবা। চলো আমাদের বাড়ি প্রথম এই গরম না পড়তে পড়তে আম চলে এসেছে, কাঁচা আম। কত করে নিল? আজকে কাঁচা আমের ডাল হবে, ডাল। ও রং নিয়ে এসছো? কি কালার এটা? হলুদ আর লাল। এবার শুধু গেঞ্জিটা হলে হয়ে যায়। শ্যাম্পু, মুড়ি, তেল। চলো বাজার চলে এসেছে, দেখা যাক কি করা যায়। চলো সকালে টিফিন রেডি আমাদের। ম্যাগি ভাজা একটু আমার জন্য রেখেছিলাম, তোমার দাদাভাই খাবে না, ওর জন্য এখানে ব্রেড গরম করে দিয়েছি বাটার দিয়ে। তো চলো আজকে সুন্দর একটা টিফিন সকালের আমাদের অলরেডি খাওয়া আরম্ভ। ভালো লেগেছে?
তো চলো আজ খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্নার দিকে যাব। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে টক ডাল করেছি আজকে। আমাদের গরমের প্রথমেই আম চলে এসেছে বাড়িতে, তাই টক ডাল হলো দেখলে। আর এখানে হচ্ছে ভেটকি মাছ ভাপা, তো যেটা এই ধরনের হচ্ছে। তো এটার একটা রেসিপি করেছি, এখানে চাপা দেওয়া রয়েছে, পাতুরি টাইপের হয়েছে, সেটা একটা রেসিপি হয়েছে এটার, তো আলাদা ব্লগে তোমরা দেখতে পাবে। আর এই হয়ে গেছে রান্না সব কমপ্লিট। এবারে যাব স্নানে, গুছাবো। তো চলো চলো, মেয়ের এখানে মেকআপের সব নিয়ে নিয়েছি। এখানে রং, এই ড্রেসটা নিতে হবে। আর এই যে হোলির শ্যুটের জন্য এইটা নেওয়া হয়েছে, গেঞ্জি, ওড়না, দুটো ওড়না নিলাম, দুটো কালার, জানি না যেটা লাগে লাগবে। সব কিছু গুছিয়ে এখন ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো ঝটপট করে। আমি রেডি হয়ে গেছি, শুধু এখন মাকে খেতে দিয়ে বেরিয়ে দেবো। এই মামের ওই ক্লাসের ব্যাগটার মধ্যে করে সব গুছিয়ে নেবো, নিয়ে বেরোবো। তো চলো, প্রচুর দেরি হয়ে যাচ্ছে, বারোটা বাজে এখানে। জন্য ভাতটা দেখো মেখে নিয়েছি, আর দু তিন চার পিস মতন এখানে মাছ আছে, মানে এই যে ছোটো ছোটো মাছ, এটা ভাতটা মেখে নিয়েছি এইটুকুনি। তোমাদের দাদাভাইয়ের ভাত গুছিয়ে দিয়েছি। আর এই যে একটা ডিম পোচ করে দিচ্ছি, কেননা ও তো এগুলো খাবে না এই সব মাছ। তো চলো মাকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের সব জামা কাপড় নিয়ে নিয়েছি, দুটো ওড়না নিয়েছি, একটা ওড়না লাগে লাগবে, আর কোনটা লাগে নেবে। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি শ্যুটের জন্য, দুটো রং, কালার, প্লাস মেকআপ বক্স। একদম আমার মেয়ের মেকআপ বক্স দেখে নাও, এটা তোমরা অ্যাভয়েড করো, এটা আমার, এটা আমি সরিয়ে দেবো, এই দুটো লাগবে না, ও তাও রেখে দিয়েছিল। তো এই হচ্ছে আমার মেয়ের মেকআপ সেট। তো চলো সব রেডি। এই যে গেঞ্জি, গেঞ্জিটা একটু চেঞ্জ করবো, জানি না এখন পাবো কি না। তো চলো এখন বাজে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো টাইমিং ছিল একটাই, কিন্তু ওর যেহেতু স্কুল আছে সেই জন্য টাইমিংটা আমরা একটু ইয়ে করে নিয়েছি। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই স্নান করছে, করলে বেরিয়ে যাবো, মাকে খেতে দিয়ে দেবো। তো চলো আমি আজকের এই ড্রেসটা আবার পরেছি, আমার খুব ভালো লেগেছে জানো তো এই কালারের ড্রেসটা, তোমরা জানি না দেখতে পাচ্ছ কিনা এই ড্রেসটা। তো চলো রেডি হয়ে টাকা।
এতক্ষণ ধরে মেয়েদের শ্যুট চলছিল ভেতরে, এখন সবাই একটু বাইরে এসেছে, একটু এই সিঁড়ির কাছে একটুখানি সবাই মিলে একটু রং খেলাখেলি করবে, আর আর একটুখানি কিছু ক্লিপ বাকি আছে সেই জন্য এখান থেকে নেবে। তো যাই হোক দেখো সবাইকে আমি একটুখানি ফটো তুলে নিলাম। আর এই হচ্ছে ব্যাপার। তো খুবই সুন্দর শ্যুটটা হয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই যখন এখান থেকে শ্যুটের ভিডিওটা দেবে তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই যে দেখো সবাই এখন সিঁড়িতে লাইন দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি যে কখন ক্যামেরাটা নিচু করে রেখেছিলাম ঠিক মনে নেই। তো যাই হোক, আর এখানে দেখো এদের যে মানে শ্যুটটা হয়েছে সেটা এত এত সুন্দর হয়েছে সে তোমাদেরকে তো আর বলে বোঝাতে পারবো না। অবশ্যই যদি পারি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব, ভিডিওর ব্লগটা যেটা ভিডিও শ্যুট হয়েছে সেটা আর কি। তো চলো এখন ওরা এখানে একটুখানি শ্যুট আর একটু বাকি আছে, কেননা আমি ক্যামেরাটা ওপরে আর দেখাচ্ছি না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, এই দেখো, এই যে সবাই এই যে এখানে দাঁড়িয়ে পড়েছে, এখানে সবাই এখন কিছুটা শ্যুট বাকি আছে, একটুখানি সেটুখানি হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা এখানেই আমি পুরো কমপ্লিট করব, আর বেশি বড় করব না, আমরা বেরিয়ে যাব এখান থেকে। সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো যাই হোক চলো, সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে আজকে গেলাম, তো যাই হোক সব কিছু ভালোভাবে হয়ে গেছে এটাই আর কি। কিন্তু মানে টাইমটা অনেকটাই লেগে গেল, পাঁচটার সময় শেষ হওয়ার কথা ছিল, সেখানে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আমরা বেরোতে বেরোতে ছটা সাড়ে ছটা বেজে গেছে। তো এই যে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর ওদেরকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর একটু ফটোও তুলে নিলাম। তো চলো
তো চলো সবে আমাদের শ্যুট শেষ হলো, চলেছি এখন বাইরে। তো চলো এখন এই যে সবে আমাদের শ্যুট শেষ হলো, এখন বাজে সাড়ে ছটা। তো এবারে বাড়ির দিকে যাব। সব এই যে ব্যাগপত্র, মেয়ে স্কুলের ব্যাগ ওর বাবা নিয়ে চলে গেছে, আর আমাদের এই অবস্থা। তো খাওয়া নেই দাওয়া নেই, মেয়ে তো টিফিন খেলো, মানে ভাত যেটা এনেছিলাম সেটাও খেয়েছে, আর আমার কিছুই খাওয়া নেই। তো চলো এখন ও ওর অল্পতে হয়নি, বেশি করে খেলে না মানে ভালোভাবে স্যুপটা হতো ওর।
হুম
তো চলো চারিদিকে সব গেঞ্জি, হোলির গেঞ্জি। তো চলো সবাইকে হ্যাপি হোলি। তো চলো বাড়ি এসে গেছি অনেকক্ষণই, ফ্রেশ হয়ে নিয়েছি। ও এখন চুল টুলগুলো খুলে নিচ্ছে, ঠাকুর পুজো করা কমপ্লিট। এখন বাজে হচ্ছে আটটা দশ পনেরো এরকম হবে হয়তো, দেখতেও পাচ্ছি না, দূর বাবা, আটটা পাঁচ হয়েছে। তো ওর ও ফ্রেশ হয়ে নিক, তো আমি একটু ভিডিওর কাজ করব, করে তারপরে আবার বেরিয়ে যাব। এখন বাজার করতে যাব, কালকে পূর্ণিমা পুজো। কালকেরে আমরা ভেবেছিলাম হয়তো পরের দিন করব, তো সেটার জন্য প্রবলেম হয়ে গেল এই কারণেই যে ঠাকুরমশাইয়ের সময় নেই। নাহলে ভেবেছিলাম যে শুক্রবার দিনকে করব, কালকে আবারও আমাদেরকে যেতে হবে ক্লাসে, তো সেই কারণে আর যাই হোক দুপুরবেলা করে নেব। তো এখন বেরোবো হচ্ছে বাজারের জন্য। আর ফ্রিজ থেকে খাবারগুলো বের করে রাখলাম, ভাত আছে সবই আছে, মার জন্য দুটো রুটি আনবো আর তরকারি নিয়ে আসবো, কেননা যা তরকারি মাছ টাছ রয়েছে ওইগুলো তো আর রুটি খাওয়া যায় না। তো চলো এখন বেরিয়ে যাব। এই দেখো এরকমভাবে লাগলো চুলটা কি সুন্দর হয়ে গেছে দেখো, এই চুলটা আমি
ক্রিম্পিং হয়ে গেছে।
এটা খুলতে পারছি না, আমাকে বরাবর থেকে করে দেবে।
বেঁধে দিয়েছি, এই দেখো
এ দেখো, দাঁড়াও, এটা এবার খুলছি, দেখো
সুন্দর লাগছে, চুলটা সুন্দর হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখো।
ক্রিম্পিং। ওই এ দেখো, পার্মানেন্ট নয়, টেম্পোরারি ক্রিম্পিং যারা করতে চাও তারা এরকম ভাবে করে নাও।
এরকম করেই করে সবাই। তো যাই হোক চলো এখন আমি একটু ভিডিওর কাজ করে নিই, নিয়ে ব্লগটা এখানেই শেষ করব।
এ দেখো।
চুলগুলো ছিঁড়ছে শুধু। চলো টাটা, আর ব্লগ বড় করবো না। তো এবার আমি কাজ কাজে লেগে যাই, আর পাচ্ছি না গো। এই সারাদিন ব্যস্ততা আমার, সারাদিন ব্যস্ততা, জানি না কবে একটু ছুটি পাবো। তো জামা কাপড় কিছুটা ভাঁজ করেছি, আর এদিকটা একটু গুছিয়ে নেবো, বইয়ের ব্যাগ ফ্যাগগুলো তুলে রাখবো। সব তো শুদ্ধ নিয়ে গেছিলাম, আবার বয়ে বয়ে নিয়ে আসতে হয়েছে। তো চলো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ব্লগটা, আর আমার মেয়েদের এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, টাটা। নতুন একটা ব্লগে কালকে সকালবেলা তোমাদের সঙ্গে আবার এক দেখা হচ্ছে। কালকে সুন্দর পুজোর ব্লগ তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব, তো কালকে খুব সুন্দর সুন্দর ব্লগ হবে। তো চলো টাটা।